নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। আজকে ভিডিওটা গুড মর্নিং বলে আরম্ভ করতে পারছি না, তার কারণ আমি প্রত্যেকটা ভিডিও ভোর থেকেই আরম্ভ করি গুড মর্নিং বলে, কিন্তু পরবর্তীকালে ভিডিওটা কাজের চাপে কখন যে ছাড়ি তার ঠিক নেই। আর তোমরা কমেন্টে বলো দিদিভাই বিকেলে গুড মর্নিং বলছো, তাই আজকে আর গুড মর্নিং বলছি না। আমরা গ্রামে যারা থাকি মোটামুটি ভোরেই সবাই ওঠে, কিন্তু আজকে অনেকটা ভোরে উঠতে হয়েছে, কারণ আজকের কাজের চাপ, যেদিন কাজ থাকে আরও ভোরে উঠতে হয়। আজকে প্রায় সাড়ে তিনটের দিকে উঠেছি, উঠে ঘরের কাজকর্ম করে খাবার দাবার করে তারপরে আমরা এই যে মাঠে চলে এসেছি। মাঠে মুড়ি নিয়ে চলে এসেছি, এই কৌটোয় করে, কৌটোটা করে মুড়ি আর চানাচুর নিয়ে এসে এই যে মাঠের মধ্যে খেয়ে নিচ্ছি। আর আমরা যেখানটা এই যে আমাদের ধানটা ফেলা হচ্ছে না, এখানটায় কোনো গাছপালা কিচ্ছু নেই, দূর দূরান্ত অবধি একদম মাঠটা ধুধু করছে। আর আজকে পড়েছে প্রচণ্ড রোদ, কি বলবো, এবছর চাষিদের প্রচণ্ড কষ্ট হবে। তার কষ্ট তো হয়, এবছর আরও বেশি, তার কারণ এখানটায় আমাদের যখন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তিন চার দিন পুরো তোলা আমাদের ফেলেছিল সব পচে গেল, শুধু আমাদের নয় আর সবাইয়ের। আর যখন রোদ হচ্ছে তখন যে তোলাগুলো আছে সেই তোলাগুলো পুরো চুঁয়ে যাচ্ছে, এত রোদের তেজ। এই যে জলে আমরা দাঁড়িয়ে আছি, এই জলটা অতিরিক্ত গরম হয়ে গেছে এখন, এতটা রোদের তাপ। তো সেই জন্যে এবছর প্রচণ্ড কষ্ট। আর তোমরা বলেছিলে দিদিভাই তোমরা কিভাবে ভিডিও শ্যুট করো, তো আজকে আমরা দুজন আসি যে কোনো কাজে, আমি আমার বরমশাই। তো আজকে ভাই বোন আমার ছেলে এসছে, তার কারণ ওরা বললো যে সেই তো মাঠে কাজ করবি, তো চল ওর সঙ্গে একটা ভিডিও শ্যুট নিয়ে নেওয়া হয়ে যাবে। তার কারণ কাজের চাপে আলাদাভাবে বেরোনো, আলাদাভাবে ভিডিও নেওয়া অসম্ভব। আমার ভাইয়ের অবস্থা দেখো, গায়ের পুরো ভিডিও করতে করতে পুরো কাদায় একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখানটা বলছি না এত রোদ, আর একটুও গাছের ছাওয়া নেই কোথাও, বারবার জল খেতে হচ্ছিলো, আর টিউবওয়েলটাও অনেক দূরে ছিল। আর এই ভিডিও চক্করে তোলা ফেলতে অনেক দেরি হচ্ছিলো, তাই বরমশাই খুব বিরক্ত হচ্ছিলো। আগে অনেকবার এখানে তোলা ফেলা হয়েছে, কিন্তু সব পচে গেছে।
তাড়াতাড়ি নে, কি ভিডিও করবি কর, আমার তো ধান ফেলতে হবে নাকি এত বড় জায়গা।
আর এখানটায় কী আনা হচ্ছিলো, আমার ছেলে আর বোন আনছিল জুন। জুন গাছ তোমরা দেখেছো কিনা আমরা জানি না, বরজের কাজে লাগে, যারা গ্রামে বাড়ি বা বরজ আছে তারা জানে। এই জুনগুলো আমরা ছোটো ছোটো করে কেন কেটে এনেছি বলো তো? তার কারণ এই যে তলার মতন যাতে দেখা যায় ভিডিওতে, কারণ যে ভিডিওটা শ্যুট হচ্ছে সেই ভিডিওটাতে এটা লাগবে। কিন্তু এখন তো তলা আমরা সবে ধান ফেলতে এসেছি, তলা হতে প্রায় এখন অনেক দিন বাকি, তো সেই জন্য আবার অতদিন ওয়েট করব, ভিডিওটা ওটা একটা অংশ লাগবে। তার জন্য এই যে আমার ছেলে আর বোন গিয়ে ছোটো ছোটো করে এই যে তোলাগুলো তোলার মতন করে কেটে এনেছে, আর এনেছে যাতে ভিডিওটাতে আমরা দেখাতে পারি তলার মতন করে। এই যে বরমশাই জুন গাছ দিয়ে কিন্তু এটা রয়েছে, এটা তোলা নয়, কারণ আমরা সবে ধান ফেলতে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। ভিডিও একটা ভিডিও শ্যুট করতে গেলে সত্যি অনেক কষ্ট হয়, আর সেই কষ্টটা লাঘব হয়ে যায় তোমাদের এতটা এত এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে। আর এই কষ্টটা আর মনে হয় না যে কষ্ট।
আর এইখানটা এই যে তলা মানে বারবার তুলতে হচ্ছিলো, আবার বারবার ফেলতে হচ্ছে, তোমরা জানো। এই জন্য বরমশাই দেখলে তো প্রচুর বিরক্ত হচ্ছে, এত বড় জায়গা তলা ফেলবে। তারপরে আমরা এসেছি কত সকালে, যেতে যেতে ঘরে বারোটার বেশি বেজে গেছিলো। আর এখানটায় বরমশাইকে বারবার দেখানো হচ্ছে যে কিভাবে কী করবে। আমার একদম মানে কি বলবো, বারবার একটা জিনিস দেখাতে হচ্ছে। আর কী বলতো, ওই খালি বারবার বলছে আমি গ্রামের মানুষ চাষবাস করি, এত নাচতে নাচতে পারবো না ভাই, তোরা আমাকে ছাড়। এইখানটা বারবার সবাই মিলে মুড়ি খাই এক গাল করে আবার করি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। বললাম না সকালে গেছি, আর শুধু মুড়ি চানাচুর খেয়ে এখানটা এইভাবে বসে থাকতে হচ্ছিলো। তার কারণ চারিদিকে জল, কোথাও রোদ নেই। এখানটা একটা বৃষ্টির শ্যুট নেওয়া হচ্ছিলো, আমি ওপর থেকে জল ফেলছি, বৃষ্টি বলতে এক দু ফোঁটা পড়বে এরকম নেবে, তা আমি ওপর থেকে তাই জন্যে জল ফেলছিলাম। এইভাবে আমাদের ভিডিও শ্যুট করা হয়। এই গামলাটায় ধান ঢালবে, তাই আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে দিচ্ছি। আর এখানটা আমাদের এই ফোন না কম দামি ফোন, তো ভিডিও শ্যুট করতে করতে কতবার যে গরম হয়ে যায়, যে ভাই ফুঁক দিচ্ছিলো বারবার ফোনটার মধ্যে, কিচ্ছু করার নেই। তোমরা অনেকে কমেন্টে বলেছো দিদিভাই তুমি কী ফোনে ভিডিও করো, তো আমি সত্যি কথা বললে আমাদের প্রচুর কম টাকারই ফোন, তো সেই ফোনে ভিডিও করি। আর কষ্ট হয়, বারবার গরম হয়ে গেলে ফোনটা এমন হ্যাং করে তুমি আর দ্বিতীয়বার ভিডিও করতেই পারবে না। এখানটায় ভাই পেয়েছিল জমি থেকে একটা কাঁকড়া, কিন্তু কাঁকড়াটা ধরে দেখা গেল কাঁকড়ার পেটের মধ্যে অনেক বাচ্চা আছে, তাই কাঁকড়াটা ছেড়ে দিলাম। আর তোমরাও ব্লগটা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। আর সবাই প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো। আগে আমি ইউটিউবে দিই, আমার ইউটিউবের নাম Dipa mondal, তো আগে সবাই ইউটিউবে গিয়ে দেখো, এটাই বলবো, আর কিছু না। আর আমরা এই যে কাঁকড়াটা এই জলটার মধ্যে এখানে ছেড়ে দিচ্ছি, এখানে ওর গর্তটাও আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকেরকার মতো টাটা জানাচ্ছি, দেখা হচ্ছে আবার পরে।